ধর্ম নিয়ে দ্বিচারিতা দিলীপ ঘোষ করবে না। কাল টুপি পরে ইফতার করেছো, আজকে জয় শ্রীরাম হচ্ছে, মেনে নেবে লোক? ধর্ম নিয়ে দ্বিচারিতা দিলীপ ঘোষ করবে না। কাল টুপি পরে ইফতার করেছো, আজকে জয় শ্রীরাম হচ্ছে, মেনে নেবে লোক?
এটা আপনি শুভেন্দু অধিকারীকে বলছেন?
একেবারে সমহিমায় দিলীপ ঘোষ সোজাসুজি স্বর্ণালীকে একেবারে যেন সোজাসুজি উত্তর দিলেন। উত্তর শুনে যেন একেবারে চুপ। তিনি নাম তুলে বসলেন, শুভেন্দু অধিকারীকে বলছেন। স্বমহিমায় দিলীপ বললেন, আপনি দেখে নেন শত লোক রয়েছে। এবারে আসুন শুভেন্দু অধিকারী সেই প্রসঙ্গে কি বলেছেন সংবাদ মাধ্যমে।
আমি ইফতারে গেছি, ইফতারে গেছি, ভাত খেয়ে গেছি এবং টুপি আমি পরি, আমি রুমাল মাথায় দিতাম।
আপনারা শুভেন্দু অধিকারীর মুখেই শুনতে পেলেন তিনি ভাত খেয়ে ইফতারে গিয়েছিলেন, অর্থাৎ তিনি যতবার ইফতারে গিয়েছিলেন ভাত খেয়ে গিয়েছিলেন। পাশাপাশি তিনি টুপি পরতেন না, রুমাল মাথায় দিতেন। অর্থাৎ এক প্রকার তিনি স্বীকার করে নিলেন ভোটের জন্য মুসলিম সেজে তিনি ইফতারে যেতেন। এ বিষয়ে কোনো সংশয় রাখেননি শুভেন্দু অধিকারী। তিনিও যেন দিলীপ ঘোষের স্টাইলে সোজা সাপটা উত্তর দিলেন।
কোনো বেটাকে তোয়াক্কা করে না দিলীপ ঘোষ, কারো দওয়াই খায় না। আমি হাজার লোককে নেতা বানিয়েছি, আমার নামে করে খাচ্ছে সবাই। বলুন দিলীপ ঘোষ খেয়েছে, কারো কাছে হাত জোড় করেছে, কারো বাড়িতে পরিক্রমা করেছে, কোন নেতার পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, দিল্লি থেকে কলকাতা যে কোনো পার্টির লোক। বহু নেতা আমাকে ফোন করেছে, দাদা কেন্দ্র থেকে এটা করিয়ে দাও, বলিয়ে দাও। যদি আমার দ্বারা সম্ভব সেটা আমি করার চেষ্টা করেছি। দাঁড়িয়ে বলুক, সব পার্টির সব নেতাকে চ্যালেঞ্জ করছে, আপনাকেও চ্যালেঞ্জ করছে, আপনি রিপোর্টার, দেখান একটা দিলীপ ঘোষের বিরুদ্ধে। এটা দিলীপ ঘোষ বলতে পারে, কোনো বাপের বেটার হিম্মত নেই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে বলে।
দিলীপ ঘোষ আজকে বলছেন যে যারা হিন্দু হিন্দু করছে।
আমি মন্তব্য আমি মন্তব্য করব।
দাদা মেছুয়া,
আমি মন্তব্য করবো না, দয়া করে আমাকে এই সম্পর্কে প্রশ্ন করবেন। আমাকে অনেক ঘাম ঝরিয়ে কাজ করতে হয়। আমি এখন মেদিনীপুরে যাব, সেখানেও প্রচুর 3 থেকে 4 জন শহীদ হয়েছিল। এই কাজগুলো আমাকে করতে দেন, আমার সময়ের মূল্য আছে।
সাংবাদিকের দিলীপ ঘোষ প্রসঙ্গে বর্তমানে দিলীপ ঘোষ যে সকল বক্তব্য রাখছেন সেই প্রসঙ্গে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করতেই তার প্রথম উত্তর, আমি কোনো উত্তর দেব না, আমার অনেক কাজ রয়েছে, এখন আমার মেদিনীপুর যেতে হবে। একই সঙ্গে তিনি আরও জানান যে আমার ফালতু সময় নেই।
যারা নিজেরা জিততে পারে না ইলেকশনের সময় টিকিট পার্টি চেঞ্জ করে টিকিটের জন্য, তারা দিলীপ ঘোষকে চ্যালেঞ্জ করছে। দিলীপ ঘোষকে জোর করে লড়ানো হয়েছে। এবার বলেছিলাম আমি টিকিটও চাই না, রাজনীতিও করবো না। দাম আছে কারো বলার?
কালকে উনি এক্সপোজ হয়েছেন। এই ব্যাপারটা আমি বহুদিন ধরে দিল্লিকে বলেছিলাম। আমার যাকে যে বিজেপি যারা নেতৃত্বকে, আমাদের সিনিয়র নেতৃত্বকে আমি বহুদিন বলেছিলাম যে এই লোকের উপরে আপনারা বিশ্বাস করছেন, যে লোকটা দিলীপ ঘোষের উপরে বিশ্বাস করছেন, এই দিলীপ ঘোষ সরাসরি মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ রেখে ইনি চলেন।
এবারে দিলীপ ঘোষ সম্পর্কে বিস্ফোরক অর্জুন সিং। তবে অর্জুন সিংয়ের নৈতিকতা রয়েছে কিনা এ বিষয়ে সংশয় রয়েছে দিলীপ সম্পর্কে মন্তব্য করার।
তিনি বলছেন পূর্বে থেকেই, অর্থাৎ তিনি যখন থেকে জয়েন করেছেন তখন থেকেই কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়েছেন দিলীপ ঘোষ তৃণমূলের সঙ্গে আতাত করে চলেছে, তাই তাকে বিশ্বাস করবেন না। দীঘায় জগন্নাথ ধাম যাত্রার মধ্যে দিয়ে বিষয়টি প্রকাশ পেয়েছে, তিনি আগে থেকেই জানতেন। অর্থাৎ তিনি এক প্রকার স্বীকার করে নিলেন এক সময় কান ভাঙাতেন কেন্দ্রীয় নেতৃত্বে।
মহিলা হিসাবে কোনো পলিটিক্যালি লড়াই করার বিরুদ্ধে বলবো আমরা, মহিলা হিসাবে কোনো কথা বলবো। উনি তো বলেছেন বারমুডা পরে ঘুরে বেড়ান। আজকে মমতা ব্যানার্জি ভালো,
তৃণমূলে যাওয়ার কি রাস্তা করছে?
তৃণমূলে যাওয়ার উনি চলে গেলে দলটা বাঁচবে।
কে?
দিলীপ ঘোষ চলে গেলে পশ্চিমবাংলা 26-এ সরকার আসতে কোনো বাধা থাকবে না।
আমি যদি বলি, আর অর্জুন সিংয়ের লালার সঙ্গে যোগাযোগ আছে, নিয়মিত কয়লার টাকা নেয়, আমি এমনি বলছি না। রাজু যে আমাদের পার্টিতে এসেছিল দুর্গাপুরে, যাকে শুট আউট করে মারা হলো, রাজু তো ওরই চেলা ছিল, ওই পার্টিতে জয়েন করিয়েছিল। দিলীপ ঘোষ কোনো মাফিয়ার সঙ্গে যোগাযোগ রাখে না, প্রমাণ দাও। আর আমি তবে তো শুরু করেছি, কে কে কালো গরুর দুধ খায়, কে পাথরের মূর্তি বিক্রি করে, কে আর বালি খাদান খুঁড়ে বেড়ায়, অনেক আছে যারা ওইখান থেকে এসছেন, সব বোঝা নিয়ে এসছেন। আমি জানি, বলি না, দরকার নেই, কিন্তু আমি কিন্তু বলতে আরম্ভ করি। আর নেই বাটপারের ভয়, আমি কিন্তু সবাইকে করে দিয়ে যাবো।
এবারে অর্জুনের বক্তব্য প্রসঙ্গে বিস্ফোরক দিলীপ ঘোষ। ওপার থেকে সকলেই বোঝা নিয়ে এসেছেন, বোঝা বয়ে বেড়াচ্ছেন এপারেও, তারা বোঝা সরিয়ে রাখেননি, তাই আমাকে প্রশ্ন করতে আসবেন না। একবারে যেন তিনি ধাক্কা দিয়ে দিলেন সকলকে, আমাকে প্রশ্ন করবেন না, আমার প্রসঙ্গে কিছু বলার আগে সাতবার ভাববেন। আমি খালি হাতে এসেছি, খালি হাতে যাব। ঠিক বিস্ফোরক বক্তব্য রাখলেন দিলীপ ঘোষ।